হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে পাবো। তো আমার মাস্টার কাছে একটা খারাপ খবর আছে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করো। তো বন্ধুরা, আমার মাস্টারের কাছে খারাপ খবর বলতে একদমই খুব খারাপ খবর, মানে একটা খুশির খবর আস্তে আস্তে খারাপ খবর, তার সেটা তোমরা অবশ্যই মানে বুঝতে পারতেছো যতদূর সম্ভব। চলো তোমাদেরকে দেখাই। তো ভিডিওটার সাথে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, তো প্রথমে বন্ধুরা খাবারের প্লেটের কথা বলি। মানে ওটা মাটির ছিল তো, মানে বালুগুলো ভিজা ভিজা থাকে, তো ওটা ভিজে গেলে খাবারগুলো ভিজায়। আর এখন কত সুন্দর শুকনো আছে দেখো, অনেক শুকনো আছে খাবারগুলো। যাই হোক বন্ধুরা, তো কিছু বলতে খারাপ বলতে অনেকই খারাপ খবর, মানে খুবই খারাপ। মানে কালকে আমি আসছিলাম মাস্টার কাছে, মাস্টার কাছে ঢুকে দেখি যে এখানে বাসাটা আমি আমি বাসাটা আমি নিজেই ভাঙছি, কিন্তু বাসার ভিতর বাচ্চা ছিল না। তো আমি বাসাটা ভেঙে পরিষ্কার করে মানে সব কিছু ফালা দিয়েছিলাম। তো আবার এরা বাসা করতেছে, করুক, কিন্তু মানে বাচ্চাটা যে কিভাবে কি হলো আমি সঠিক বুঝতে পারতেছি না, কিসের জন্য মারা মারা তো মানে আমি পাইনি বাচ্চাটাকে, কারণ ইঁদুর নিয়ে গেছে না কিসে নিয়ে গেছে সঠিক আমি বলতে পারছি না। যাই হোক, আমি দেখি যে পাখি গেলে কেন বাসার মধ্যে ঢোকে না ঢোকে না। তো কালকে আবার ঢুকলাম, দেখি নাই। তো সেই জন্য সেই জন্য আমি বাসা টাসা পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছি। আবার দোবলা দিয়েছিলাম আগে, তো দোবলা দেওয়াতে আবারও বাসা করতেছে। আর এদিকে নতুন একটা পাখি বাসা করছে, এই দেখো তোমাদেরকে দেখায়, এই যে দোবলা দেওয়াতে দেখো বাসা করছে, এই দেখো দেখছো এরা বাসা করছে এখন। যাই হোক দেখি কি হয়, এটাও বাসা করছে ওটাও বাসা করতেছে আবারও। কিন্তু ওই পাখিটা যে কি হলো, তো বন্ধুরা ওই পাখিটা যে কি হলো আমি সঠিক জানি না, কিন্তু ওই পাখিটার জন্য এত খারাপ লাগতেছে বলার মতো না। মানে পাখনা পাখনা জ্বালা গেছিলো, ভাবছিলাম যে উড়ে বেরোবে, দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ওটা আর দেখা হলো না। যাই হোক দেখি নেক্সট টাইম যে দেখি কি হয়। তো খুব খারাপ বলতে খুবই খারাপ লাগতেছে। তো বন্ধুরা এখন চলো আমরা যাবো মাস্টার কেস থেকে বের হয়ে যাবো কবুতর লফটের ভিতর। কবুতর লফটের ভিতরে গিয়ে চলো দেখায় কোন কোন কবুতর আমি আটকা রাখছি জোড়া দেওয়ার জন্য। জোড়া তো নিচে তাও আমি আটকা রাখছি, কিন্তু এক জোড়া জোড়া নিয়েছিল না, তো ওটাকে আমি নতুন করে আটকা রাখছি। তো চলো তো বন্ধুরা কবুতর লফটের ভিতর চলে আসলাম। কবুতর লফটের ভিতরে এসে আমি তোমাদেরকে দেখাই আগে কোন কোন কবুতর আমি আটকা রাখছি। তো বন্ধুরা সব এই যে এই কবুতর দুটো আটকে রাখছি, দেখো এটা আর এটা আটকা তো রাখছি, দেখি জোড়া নেয় কিনা। জোড়া নিলে তো ভালোই, আর জোড়া না নিলে কি বলবো আর। আরে পায়রাটা ডাকাডাকি সবই করে, কিন্তু জোড়া নিচ্ছে না, না জোড়া দিতে পারছে না। আর এদিকে দেখো এই দুটো কীভাবে বসে আছে, আর এটা দুইটা ডিম দিয়ে দিয়েছে, এখন সুন্দরভাবে তা দিচ্ছে। আর এখানে কবুতরগুলো ডিম দেওয়ার প্রসেস চলতেছে। সব কবুতরগুলো তোমাদেরকে একবার করে দেখা দিচ্ছে যে বাচ্চাটা আছে এখানে। আর এদিকে আমি লক্কা কবুতরটা জোড়া দিচ্ছে, এই দেখো মুখটা খুলে দিই তোমাদেরকে দেখায়।
এই যে লক্ষ্য কবর পায়রিটা, ওটা ভিতরে একটা পায়রি, এই যে ডাকাডাকি করতেছে কত সুন্দর দেখো। তো বন্ধুরা এগুলো জোড়া নিয়ে নিছে। তো দেখতে পাচ্ছ কবুতর লফটের ভিতরে সব ঠিকঠাকই আছে। যাই হোক, কিন্তু পাখিটা কী হলো তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। বন্ধুরা পাখির বাচ্চাটা দেখতে পারলে কী হলো তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।